আমি অ্যাপেক্সিয়ান Syed Meah Hasan, জেলা গভর্নর 3, অ্যাপেক্স বাংলাদেশ, চট্টগ্রাম। এবং আমি আল আরাফাহ ইসলামিক ম্যানেজার অপারেশন হিসেবে দায়িত্ব পালন করছি। প্রত্যয়ের নির্বাহী পরিচালক আব্দুল্লাহ ফারুক রবি, অ্যাপেক্স ক্লাব অফ পটিয়ার ফাউন্ডার মেম্বার। আমি ওই ক্লাবের ফাউন্ডার অ্যান্ড চার্টার প্রেসিডেন্ট হিসেবে পটিয়াতে অ্যাপেক্স বাংলাদেশের একটা ইউনিট চালু করেছি। আমরা পুরা পটিয়া তথা দক্ষিণ চট্টগ্রামের অনেকগুলো সেবা কার্যক্রম পরিচালনা করি। এর মধ্যে অনেকগুলো কাজ আমরা প্রত্যয়ের মাধ্যমে সম্পন্ন করি। আমি আজকে প্রত্যয়ের 15তম প্রতিষ্ঠা বার্ষিকীতে পটিয়াবাসীর পক্ষ থেকে, অ্যাপেক্স বাংলাদেশ জেলা 3-এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রত্যয় যে কাজটা করে থাকে, আজকে আমরা যেটা দেখেছি, পটিয়ার মানুষ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যে অতিথিগুলো কখনো পাইতো না, সেই অতিথিগুলোকে নিয়ে পটিয়ার সাধারণ ছাত্রছাত্রীদের জ্ঞানকে বিকশিত করার জন্য, শিক্ষা সংস্কৃতিকে বিকশিত করার জন্য প্রত্যয় জ্ঞানীগুণী সমাজের বিজ্ঞ ব্যক্তিদেরকে নিয়ে তাদেরকে উৎসাহিত করে, যাতে পটিয়া শিক্ষা সংস্কৃতিতে এগিয়ে যায়। এই প্রত্যয় যেটা কাজ করে যাচ্ছে সেটা হলো পুরা দক্ষিণ চট্টগ্রামের শিক্ষা, সংস্কৃতি, মননশীলতা, সামাজিক উন্নয়ন, দক্ষ কর্মী তৈরি করা, দক্ষ সাংস্কৃতিক ব্যক্তিত্ব তৈরি করা, সর্বক্ষেত্রে প্রত্যয় কাজ করে যাচ্ছে। আমরা প্রত্যয়ের একজন সহযোগী, অ্যাপেক্স বাংলাদেশ প্রত্যয়ের একজন সহযোগী হিসেবে আমরা সবসময় প্রত্যয়ের জন্য শুভকামনা প্রত্যাশা করছি। আজকে এখানে আমার দুজন স্যার আছেন, আব্দুর রহিমুল্লাহ স্যার এবং আব্দুল আলিম স্যার সহ নোমান স্যার সহ অনেকে আছেন। আমাদের দক্ষিণ চট্টগ্রাম তথা চট্টগ্রামের বিজ্ঞ অনেক জ্ঞানী গুণী ব্যক্তিত্ব, যাদেরকে আমরা একসাথে পাই না, তাদেরকে আমরা পেয়েছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি পটিয়ার প্রত্যয়ের পক্ষ থেকে। তারা এসে আমাদেরকে ধন্য করেছেন। আমাদের ছাত্রছাত্রীদেরকে আপনাদের মূল্যবান কথা শুনিয়ে তাদের জ্ঞানকে, জ্ঞানের পরিধিকে সমৃদ্ধ করেছেন। আমি প্রত্যয়ের নির্বাহী পরিচালক আব্দুল্লাহ ফারুক রবি সহ প্রত্যয়ের সাথে যুক্ত সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, অ্যাপেক্স বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আশা করছি প্রত্যয় আরও দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে। আমাদের পক্ষ থেকে যা সহযোগিতা দরকার ইনশাআল্লাহ আমরা করব। Apex Club of Patiya, Apex Bangladesh, Apex District 3 সহ সকলে আমরা প্রত্যয়ের সাথে সম্পৃক্ত থেকে সহযোগিতা করার আশ্বস্ত ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।